খুলনায় বাংলাদেশ কৃষি ব্যাংকের রূপসা ঘাট শাখার ভল্ট ভেঙে ১৬ লাখ টাকার বেশি লুট হয়েছে। শুক্রবার ভোরে অত্র ব্যাংকের নিরাপত্তা প্রহরী না থাকার সুযোগে দুর্বৃত্তরা এ ঘটনা ঘটায়।
এটা আমরা সংবাদ পেয়ে থানার অফিসার ইনচার্জ সহ কর্তৃপক্ষ ঘটনাস্থলে দ্রুত যায় এবং পুলিশি কার্যক্রম আমরা তখন শুরু করি। আমরা জিজ্ঞাসাবাদের জন্য কর্তৃপক্ষ ওখানে যে সিকিউরিটি গার্ড আছে তাদেরকে আমরা ডেকে নিয়ে আসছি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে। এখনও যাচাই বাছাই চলতেছে। ইতিমধ্যে ব্যাংক কর্তৃপক্ষ থানায় এসেছে, তারা অভিযোগ দায়ের করলে আমরা পরবর্তী প্রস্তুতি গ্রহণ করব।
ব্যাংক কর্মকর্তারা জানান, ভল্টে ছিল ১৬,১৬,০০০ টাকা। লুটের পর অবশিষ্ট পাওয়া গেছে মাত্র ১,৪২০ টাকা।
আমাকে ওই টপ সিকিউরিটি এখানে যে ছিল দায়িত্বে, সে আমাকে ফোন করে বলছে। তখন আমি এসে দেখি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন তারা আসছে এবং তারা যে তিনজন ছিল তাদেরকে হেফাজতে নিয়েছেন। ওদের 16,16,000 টাকা ছিল, সেখান থেকে 1420 টাকা আছে, আর সব টাকাই চুরি হয়েছে। আর আইনি প্রক্রিয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা নিচ্ছেন। ওনার একটু পরে আসবেন, আসলে আমরা এই বিষয়ে পরে জানানো যাবে।
আমাদের ভিডিও ক্লিপসে যেটা ধরা পড়েছে যে একজন লোক মুখে মুখোশ পরে ব্যাংকে ঢুকে সিসি ক্যামেরা আগে কাপড় দিয়ে বন্ধ করে দিয়েছে।
তারা কয়জন ছিল?
প্রথমে শুরুতে একজন দেখা গিয়েছে যখন ঢুকলো, পরবর্তীতে সিসি ক্যামেরা যখন আটকে দিল তখন আর বোঝা যায়নি, কারণ ওই সময় দায়িত্বরত গার্ড ব্যাংকের বাইরে ছিল।
আচ্ছা। আচ্ছা, ব্যাংকে ছিল না কেন আসলে তখন?
সে বলতে চাচ্ছে যে তার মা অসুস্থ ছিল, চিকিৎসকের কাছে নিয়ে যাবে বলে সে চলে গেছিল। এটা সে আমাদের ওখানে আরও বেশি টাকা ছিল, সেটা আমরা বৃহস্পতিবার দিন শেষে ম্যাক্সিমাম টাকাগুলো আমরা আমাদের ফিডার শাখায় সরিয়ে নিয়েছি, প্রায় 30-এর মতো এটা সরিয়ে নিয়ে গেছি।
ব্যাংক কর্তৃপক্ষকে জানিয়েছিল।
হ্যাঁ, সেজন্য আসলে আরও হয়তো বড় সমস্যা হতে পারত।
এ ঘটনায় শাখার অ্যাকাউন্ট হোল্ডাররা আতঙ্কিত হয়ে পড়ছেন। তাদের দাবি, যদি ব্যাংকের মতো প্রতিষ্ঠানে এমন নিরাপত্তাহীনতা থাকে, তবে সাধারণ মানুষ কিভাবে নিশ্চিন্তে টাকা রাখবে?
ব্যাংকের মতো একটা নিরাপদ জায়গা, সেই জায়গাটা যদি চুরি হয়ে যায় তাহলে আমাদের সাধারণ মানুষ আমরা যাব কোথায়? সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নিরাপত্তাটা কোন জায়গায় এসে দাঁড়াইছে।
তো আমার মতো তো অনেক লোক আছে যারা কৃষক, গরিব মানুষ বা অনেক লোকের টাকাই এখানে আছে। এত টাকা এখান থেকে আমরা শুনলাম নাকি 16 লাখের উপরে চুরি হয়েছে।
নিরাপত্তার বিষয়ে অবশ্যই মনে করেন আমরা খুব চিন্তিত যে একটা ব্যাংক দিনে দুপুর সময় ডাকাতি হয়ে যায় কি চুরি হয়ে যায়, সে নিয়ে আমরা একটা ব্যবসায়ী, আমাদের তো প্রশ্নই আসে না। এখন আমাদের নিরাপত্তা কে দেবে?
তবে ঘটনায় পুরো এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
এটা একটা দুঃখজনক ব্যাপার। রূপসায় আজ তোমাদের 30 বছরের ভিতরে এই ধরনের কোনো ঘটনা আমি দেখিনি।
আতঙ্কের বিষয় কেন এটা আমাকে উপরে কৃষি ব্যাংক নিচে আমরা ব্যবসা করি, আজকে কৃষি ব্যাংক ডাকাতি হয়েছে, কালকে তো আমার দোকানেও ডাকাতি হতে পারে, ভাঙচুর হতে পারে।
আমাদের এলাকায় এরকম ঘটনা আগে পরে কখনো ঘটেনি, এই প্রথম। এখন যে অবস্থানে আসি তাতে আমাদের ফ্যামিলিগতভাবে আমরা নিরাপদ না। আইসি রাত 11টায়, 11টা আসার পরে দেখতেছি যে এখানে অনেক জনতা এবং প্রশাসন আছে। তখন আর কি নামে জানতে পারলাম যে আসলে একটা ব্যাংক চুরি হয়েছে।
আইনশৃঙ্খলা বাহিনী তদন্তে এখন কি পায় সেদিকেই তাকিয়ে আছে সবাই। Hasanuzzaman, Khulna Gazette.